ওরে শালা, কি সুন্দর রে! এ বাতেন, তুই আয়, চালু আয়, চালু আয় দেহি।
ও, আইতাছি আইতাছি।
এ বাতেন, সামনে আয়। ওরে শালা, কি সুন্দর! এই রমজান মাসটা একবারে খুশি করে দিল রে। আয় আয় বাতেন আয়। বাতেন রে, ওই সাইডে একটা ঘোড়া দেখছিলাম, চল দি, ঘোড়ার গাড়ি দেখছিলাম রে, আয় আয় আয়।
ও, আইতাছি আইতাছি, তুমি যাও না, আমি তোমার পিছে পিছে আইতাছি।
এ বাতেন, চালু আহিস, হারায় টারায় যাইস না। এই যে, এই যে ঘোড়াটা। এ বাবা রে বাবা, নাইমা জায়গা, লাত্তি দিব, লাত্তি দিব। বাতেন নাম নাম। একটু এটা মনে একটু শান্ত। এ, না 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 না, এটা লাত্তি দিব। নামি নামি বাবা গো বাবা, নামি নামি। এ বাতেনের বাচ্চা, তুই ঘোড়ায় উঠস কে? তুই না ছোট মানুষ।
ও ও, একটু উঠলেই সমস্যা।
এ বাতেন দেখ, কি সুন্দর পুকুর। আরে গোসল করতে মন চাইতাছে, কিন্তু এখন তো ড্রেসই পাল্টাই নাই। আয়, আয়, জামা কাপড় পাল্টে আইতাছি গোসল করতে।
ও হো, আমার কিন্তু অনেক খিদা পাইছে, লগে নামাজও পড়তে হইব।
হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, তুই আয়, লগে আয়। আয়, আগে আমরা জামাটা পাল্টাই লই, আয়, এরপর ঘুমাবো। এ হালা, তুই আয় দি, রোজাটা রাইখা গালি দিতে হয় তোর লগে। আয় আয় আয়, এটাতে পাল্টাই। পাল্টা জামা কাপড়। পাল্টাই সাবা দিস না কারোটা। চালু। হয়ে গেছে, হয়ে গেছে। আয় আয় আয়, চালু আয়, চালু আয়। বাতেন। এ হালার ঘরে হালা।
ও হো, তুমি খালি আমার গালি দাও।
ঘুমাইতে আয়, ঘুমাইতে আয়। আগে আমরা ঘুমাই লই। এরপর দর্শক বন্ধুরা আপনাগুলো দেখাইতাছে। আল্লাহ হাফেজ। এ বাতেন, আয় আয় আয়, ঘুম গেছে গা।
ও, তোমার লেগে আমি ঘুমাইতেই পারি নাই।
কে কে? এখন ঘুম টুম বাদ দে। দেখ কত সুন্দর পুকুর, তুই না কইছিলি গোসল করবি?
ও হো হো, আমি নামলাম আগে।
না না না, আমি, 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 তুই খাড়া, আমি নামি। ইয়াহু, কি সুন্দর। দেখেছিস? চমৎকার ভালোবাসা।
ও, খালি আপনিই মজা করবেন, আমার একটু মজা করতে দিবেন না?
এ বেটা, রোজাটা রাখছি দেখা কিছু কইতারতাছি না। এটা কি আমি একলাই মজা করুম রে? শালার রে শালা, তুই কি নামছিস না? আবার কথা কস, গোসল কর মজা কইরা।
মফিজ ভাই, একটু কথা ছিল আপনার লগে, একটু আনে আহেন।
হ্যাঁ হ্যাঁ, কি হইছে? ক ক ক, দাঁড়া, আইতাছি, আইতাছি, আইতাছি। হ্যাঁ, কি হইছে, কি হইছে? এখন ক, এখন ক, কি হইছে? বল, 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 কি কবি ক।
ও মফিজ ভাই, আপনার শরীরে তো গন্ধ আইতাছে মফিজ ভাই, আপনি দূরে যান।
হ্যাঁ, কি কইলি? তোর শরীর থেকে কম গন্ধ হয় রে? ওদা পানিতে দেখা, মেরে একটা থাবড় দিতাম রে তোরে।
হ্যাঁ মফিজ ভাই, সত্য কথা কইলে দোষ, আপনার লগে আমি গোসলই করুম না, আমি যাই গা।
যা বেটা বাতেন, তোর লগে আমি কথাই কইতাম না, তোর লগে থাকুমই না, আমি যাই গা, তোর আগে আমি যাম গা, যা।
বাতেন ভাই, লন লন লন, তাড়াতাড়ি জায়গা, নামাজ তো পড়তে বাবা গো।
হয়, আয়, আয়, এখন ঘরে যা, নামাজটা পড়তে হবে, তাড়াতাড়ি আয় আয় আয়। মসজিদ তো আমার ঘরের লগেই, তো দেরি কি আর, চালু আয় নামাজ পড়তে। আয় হায় রে, আজান দিয়া দিব রে। এ বাতেন, চালু আয়, চালু আয়, জামা কাপড় পাল্টানো আছে, পাঞ্জাবি পরছস, আয়, আয়, নামাজটা পড়তে হইব, চালু চালু আয়, চালু আয়।
ও হ, আইতাছি। আপনি একামত দেন।
একামত লাগবো না, নামাজ শুরু হয়ে গেছে, চালু নামাজ পড়। হ্যাঁ, নামাজ শেষ, চল চল চল, চালু চল। এ বেটা, কই যাবি রে তুই?
ও বাতেন ভাই, আমার এখন এই বাজার যাইতে হইব।
হ্যাঁ, বাজারে আইছি, দেখ দেখ দেখ, খাওন দাওন দেখ সব কিছু।
ও বাতেন ভাই, চালু লন, ভাল লাগে না আর।
হ্যাঁ, চল চল চল, চালু চল। আয় আয়, ঘুমা যাইতে হইব। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।